ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমাকে একটু কাইন্ডলি জানাবেন যে আমাকে আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। I hope. অনেকদিন লাইভে আসছিলাম না, সো ভাবলাম আসি, আপনাদের সাথে গল্প করতে ভালোই লাগছিল। ব্যস্ততার মধ্য দিয়ে যাচ্ছে। ব্যস্ততা, I think ব্যস্ততা অনেক বড় একটা নেয়ামত। সো আলহামদুলিল্লাহ, নো কমপ্লেন্স অ্যাবাউট লাইফ, যে যেভাবে আছেন। লিটন আলম, ছোট বোন প্রভা কেমন আছো? ছোট বোন, আচ্ছা, okay, thank you so much. ভালো আছি আলহামদুলিল্লাহ। পড়ি, কিছু কমেন্টস পড়ি। রকি চৌধুরী, বাহ কি সুন্দরী, মেকআপ করছি এই জন্য। জুয়েল রানা, হাই আপু কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। কাজামিয়া, আসসালামু আলাইকুম আপা। আপনারা, আপনারা মানে কি? ওয়ালাইকুম আসসালাম। যাই হোক। কামরুল ইসলাম, হাই আপু কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তারপরে সবই দেখছি, হ্যাঁ, গার্ডেন ফেন্স, কার্পেন্টারি ওয়ার্ক, আচ্ছা, আপনার জন্য অনেক দোয়া শুভকামনা। Air Jamil, thank you so much. Mister Ibrahim, innocent look, এগিয়ে যান অনেক দূর, দোয়া করবেন। আপনাকে দেখতে খুব সুন্দর লাগছে। জাহের আলী, মেকআপ করছি দেখে, আজকে একটু সাজুগুজু করেছি, কাজ আছে আমার।
মাজারুল আপনার কোথায় গেলেন? Good morning, how are you today? You are very beautiful. It's 1:24, দুপুর হয়ে গেছে। সাহিত্যের কথা মিষ্টি প্রভা, thank you so much.
আসবো?
না, ব্রেক টাইম চলতেছে।
আচ্ছা, ঠিক আছে।
Oliul Rahman, I am watching from USA. Just turn on my phone and then swipe on my screen, watch on your live screen. Okay, stream. Thank you for watching me, but এখন তো অনেক বাজে, ঘুমায় যান ভাইয়া। But thank you, thank you for watching me. Zaher Ali একটু আগেও কমেন্টস করেছেন, আসসালামু আলাইকুম, আপনাকে বাস্তব দেখার খুব শখ। আচ্ছা। Farooq Hussain, you are looking beautiful. I am from Slovenia in Europe. Okay, Europe নামে, okay, ইউরোপে স্লোভেনিয়া একটা জায়গা আছে। ওকে, অনেকগুলো চলে আসছে। আপনার অভিনয় আমার খুব ভালো লাগে Mosharraf, thank you so much. Clear আছে, তুমি সৌদি আরব থেকে দেখছি। Okay, look, thank you for letting me know যে ক্লিয়ার আছে। I'm looking very beautiful, thank you so much. অনেক ভালো লাগে আপনাকে, thank you so much. দোয়া করবেন আমার জন্য। এমডি ইকবাল খান, দোয়া শুভকামনা রইল প্রিয়। সুরুজ গ্যালারি, তোমার লগে কোনো খোঁজ খবর নাই, তুমি কেমন আছো প্রিয়? হ্যাঁ, what the hell. তারপরে মানুষ কত ওয়ার্কলেস হইতে পারে ভাই। আপনারা কি হ্যাপি না আপনাদের লাইফ নিয়ে? এই যে আমাকে মক করতে আপনাদেরকে ভালো লাগে, মানে আপনাদের কি অনেক দুঃখ নিজেদের লাইফ নিয়ে, কি অনেক বেশি ফ্রাস্ট্রেটেড আপনারা? মানে মানুষকে নিয়ে গসিপ করে, মানুষকে খোঁটা দিয়ে কথা বলে, যারা অ্যাকচুয়ালি তাদের লাইফ নিয়ে হ্যাপি না। আপনারা কি অনেক ইনসিকিউর যারা এই যে এরকম এসে এসে বলেন, বা যাদের জ্বলতে থাকে? আমার তো কাউরে দেখে জ্বলে না, বা আমার তো কাউরে ইচ্ছা করে না একটা উচিত কথাও শোনাই দিয়ে আসি।
I am so sorry, আপনাদের জীবনটা এত কষ্টের। আমি আসলে সিম্প্যাথাইজড আপনাদের জীবনের জন্য। এনিওয়েজ, যারা আমাকে অ্যাপ্রিসিয়েট করছে, thanks to everyone. আপনারা আমার জন্য দোয়া করবেন। আমিও চাই আপনাদের জীবনটা অনেক সুন্দর থাকুক, পজিটিভ থাকুক। আপনারা আপনাদের নিজেদের কাজ নিয়ে অনেক হ্যাপি থাকেন, নিজেদের লাইফ নিয়ে অনেক হ্যাপি থাকেন, নিজেদের চেহারা নিয়ে অনেক হ্যাপি থাকেন, নিজেদের ফিটনেস নিয়ে অনেক হ্যাপি থাকেন, নিজেদের হেলথ নিয়ে অনেক হ্যাপি থাকেন। অবশ্যই সৃষ্টিকর্তার কাছে সেটার জন্য অবশ্যই আপনারা গ্র্যাটিটিউড শো করবেন, আপনারা thanks দিবেন সৃষ্টিকর্তাকে, কারণ তার জন্যই আমাদের আসলে জীবনটা এত সুন্দর। এবং যদি কখনো কোনো বাজে সিচুয়েশনের মধ্য দিয়ে যান, মনে করবেন যে এটা একটা টেস্ট, এবং এই টেস্টে উত্তীর্ণ হইতে পারলে আবার সুন্দর সময় আসে। কোনো কিছুই পার্মানেন্ট না, আপনার হ্যাপিনেসও না, নাইদার your sadness. So সুন্দর থাকবেন, পজিটিভ থাকবেন, বাট অলসো আপনার ফ্রাস্ট্রেশনটা আপনার কাছেই রাখেন। আপনি যখন অনেক ফ্রাস্ট্রেটেড, আপনার যখন নিজের কাজ নিয়ে, নিজের লাইফ নিয়ে ঠিক মতো মানে যেভাবে জীবনটাকে সাজাতে চেয়েছেন, এরকম ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু এরকম মানে স্ট্রাগলটা আছে। কিন্তু যে মানুষগুলা নেগেটিভ, সেই মানুষগুলার উপরে উঠতে পারে না কেন জানেন? Because আরেকজন মানুষকে নিয়ে ওনারা মক করেন, আরেকজন মানুষকে কষ্ট দিয়ে কথা বলেন। এটা নাকি অনেক বড় গুনাহ, মানুষকে মক করা। বুঝতে পারছেন? কোনো কোনো সময় আপনি তো নিজেও জানেন না যে আপনার কোন ইবাদতটা অ্যাকচুয়ালি অ্যাকসেপ্ট করছেন। সো কেয়ারফুল থাকবেন প্লিজ, হ্যাঁ। আর আমি দোয়া করি আপনাদের জন্য। আমার না আপনাদের জন্য অনেক খারাপ লাগে জানেন, আপনারা যখন আমাকে মানে টিজ করে দুইটা কথা বলেন বা এমন একটা নাম মেনশন করেন যেই মানে আমি ছুঁড়ে ফেলে দিছি এরকম একটা মানুষকে নিয়ে আমাকে আসলে টিজ করেন, আমার তখন আপনার জন্য মানে আপনাদের জন্য যারা এরকম কথা বলেন, আমার আপনাদের জন্য অনেক সিম্প্যাথ মানে অনেক পিটি ফিল হয়, মানে করুণা হয় যে আহারে আপনাদের জীবনটা কত দুঃখের। মানে আমাকে আমার অনেক ছোটবেলায়, মানে ছোটবেলায় বলতে আমি তখন কত 22-23, আমার এক বান্ধবী আমাকে বলেছিল যে মানুষ তার নিজের দুঃখ ভোলার জন্য অন্যের জীবন নিয়ে আসলে বেশি কিউরিয়াস থাকে। So I feel really sorry for you guys. আমি দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ যেন আপনাদের সুন্দর একটা জীবন দেয়। আহারে, Shah Zairul Islam, you are looking very pretty, mashallah, bless you, from New York. Thank you so much. তারপরে এই যে আরেকজন, আহারে জীবনে কি ফ্রাস্ট্রেশন, আল্লাহ, এগুলা দেখা আপনারা যদি মানে জীবন চালান ভাইয়া, বিশ্বাস করেন আপনার বউ চলে যাবে, কারণ ভালো ছিল না তো, বুঝেন নাই?
রবিন শিকদার, মানে ধরেন বউ না, গার্লফ্রেন্ড বানাইছেন, হ্যাঁ, ধরেন আপনি এরকম চলে যাবে, পালায় চলে যাবে। আমি যেটা করছিলাম আর কি, গার্লফ্রেন্ড থাকা অবস্থাতেই চলে গেছিলাম। সুরুজ গ্যালারি, তোমার নাটকগুলো এখন দেখি খুব মিস করি। কেন মিস করেন ভাইয়া বলেন তো? অল্প কাজ করি দেখে, কিন্তু কাজ করি। আমি মুভি করছি, মুভি আসলে অবশ্যই দেখবেন কিন্তু। SK Palash, how are you? I am good, আলহামদুলিল্লাহ। MD Ishaq, you are one of my favorite people. May Allah grant you a long and right was life. আমি এই ওয়ার্ডটার সাথে পরিচিত না। I will Google it. Wow, nice, thank you. Okay, বিয়ে করবেন কবে? যেদিন আল্লাহ লিখবে, লিখে রাখছেন, সেদিনই বিয়ে হবে। আর যেদিন যদি আল্লাহ এখন আমার আর বিয়ে লিখে না রাখে তাহলে হবে না ভাই। নিঝুম রাত, আসসালামু আলাইকুম। হাই হ্যালো আপু, আপনি কেমন আছেন? আপনার লাইভ এই প্রথম দেখলাম দুবাই থেকে। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? Thank you আমার সাথে জয়েন করার জন্য, আমার জন্য দোয়া করবেন। থেকে ইব্রাহিম হোসেন, হায় রে কি পরিমাণ ফ্রাস্ট্রেটেড, আহারে কি চাকরি যে করে, নিশ্চয়ই পড়াশোনা করেন নাই ঠিক মতন, আহারে আহারে, আবার ভালোও নাই, কি ফ্রাস্ট্রেটেড আপনারা। আপনারও কি গার্লফ্রেন্ড চলে গেছে আপনার? বুঝেন নাই অবস্থা দেখে। মোবারক হোসেন এরশাদ, হ্যালো আসসালামু আলাইকুম, তুমি কি নাটকের জগতে আর আসবে না? আমি তো নাটকের জগতেই আছি, কেন আসবো না বলেন তো? আমি তো এখনো কাজ করছি। Mimi Jahan, hello sister, invite my profile. হ্যাঁ, নতুন নাটক কবে আসবে? সুন ইনশাআল্লাহ, আমি জানি না, আমার তো শুটিং করার কাজ, তারপর কবে রিলিজ হয় সেগুলো তো প্রডিউসার, ডিরেক্টর, চ্যানেল সবকিছু মিলিয়ে আসলে সেগুলোর সিদ্ধান্ত হয়। তামান্না জাহান, আসসালামু আলাইকুম ডিয়ার সাদিয়া জাহান প্রভা, আপনাকে সত্যি খুব পছন্দ করি, সবসময় সুস্থ ও সুন্দর থাকুন dear, thank you so much. ওয়ালাইকুম আসসালাম, দোয়া করবেন। আপনার নামেও জাহান আছে, বাহ নাইস তো। ওকে, তারপরে কাজী কালাম, আমাকে চিনতে পেরেছো আপু? না ভাইয়া চিনতে পারিনি, sorry. My hero MD hero Nazmul আপু কেমন আছেন? আপনার জন্য শুভকামনা। Thank you so much ভাইয়া, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপু আমি তোমার শরীয়তপুরের লক্ষ্মীরূপে থাকি। লক্ষ্মীরূপকে একটা লক্ষ্মীরূপ, আচ্ছা লক্ষ্মীরূপকে একটা জায়গার নাম, প্লিজ আমাকে এই ফিল্টার মিল্টার দিয়ে এগুলো কি বন্ধ করা যায় না? Don't do this, don't do this, please please, I don't like this. Thank you so much, thanks. তাই না? ও আমি আসলে এলাকার নামটা জানি না। ভালো আছেন ভাই, দোয়া করবেন আমাদের জন্য। কাবির, এগুলা বললেন না, মানুষ মাত্রই ভুল, সৃষ্টিকর্তা করে দিতে পারে। আমরা মানুষ ভুলে মাফ করে দিব না, সে তো আর খারাপ কিছু করছে না। আপু এদেরকে বলে লাভ নাই, এরা আসলে ফ্রাস্ট্রেটেড। এদেরও মনে হয় গার্লফ্রেন্ড এদেরকে ছেড়ে চলে গেছে, তো এই জন্য ওদের অনেক কষ্ট। ওই মানে হয় না যে হয়তো অনেকদিন ঠিক মতো ভালো কোথাও খেতে পারে নাই, বা মানে প্রত্যেকে তো আসলে এই জিনিসগুলোকে মনে করে না যে আল্লাহ আমাকে টেস্ট নিচ্ছে। অনেকে ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, অনেকের ইমান শক্ত থাকে না, তখন অন্য মানুষকে নিয়ে গসিপ করে নিজেকে একটু কিছুক্ষণের জন্য আসলে একটু যদি একটু নিজের ফ্রাস্ট্রেশনটা দূর করা যায়, আমার ওদের জন্য পিটি ফিল হয়, it's okay. আপনি কোন অফিসে কাজ করেন? আমি একটা ইলেকট্রনিক কোম্পানিতে আছি। Thank you very much for asking me. আপু কেমন আছেন? আপনার সাথে কথা বলতে ইচ্ছে করে, কারণ আমি জাপান খুব একাকী ফিল করি, প্লিজ। বুলবুল এসবি। আচ্ছা, কেন একাকী ফিল করেন ভাইয়া? জাপান তো নাকি অনেক সুন্দর জায়গা। সবুজ খান, শুভ সকাল, কি অবস্থা, কেমন আছেন আপনি? সাউথ আফ্রিকা থেকে বলছি। আচ্ছা, সাউথ আফ্রিকা কি এখন সকাল? কারণ আমাদের তো দুপুর হয়ে গেছে। গুড মর্নিং ভাইয়া। আপনি এখন কোথায় থাকেন প্রিয় আপু? আমি এখন ঢাকায় থাকি প্রিয় ভাইয়া। এমডি আরিয়ান আহমেদ, ওই হ্যালো কিছু বলো তুমি আমার নিদ্রার। What are you talking about? আপু সবকিছু বাদ দিয়ে আমাকে বিয়ে করে নিন। এমডি রাসেল। না ভাইয়া, আপনাকে বিয়ে করা যাবে না, সরি ভাইয়া। Thank you, thanks for asking me, thank you, really appreciate that. Arohi Khan, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? মাশাআল্লাহ তোমাকে অনেক সুন্দর লাগছে, তোমাকে আমার এত ভালো লাগে, love you. Oh, thank you so much Arohi, how are you by the way? অনেক সুন্দর আপনার কথাগুলো। MD Nazmul Hasan Jhinuk, okay, thank you so much, thank you. When you come to Europe, you may come to Slovenia, it's beautiful country. Oh, okay, I'll try to visit Slovenia definitely one day, inshallah, inshallah. আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি অনুরাগ। হ্যালো অনুরাগ আপু, কেমন আছেন? মইনুল খাস, নজরুল ইসলাম, শয়তানের কাজ হলো মানুষকে ভুল পথে নিয়ে যাওয়া, মানুষ ভুল করে, মানুষ ভুল থেকে শিক্ষা গ্রহণ করে, অতীত নিয়ে মানুষকে ছোট্ট করা ঠিক না, সবাই ভালো থাকবেন। জি ভাই, জি, এভাবেই আসলে আমাদেরকে চিন্তা করতে বলা হয়েছে। বাট আসলে যাদের ইমান স্ট্রং না, যারা আসলে সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস নাই, আমাদের করণীয় কাজগুলো আসলে যারা করতে, আমরা কেউই আসলে পুরোপুরি করতে পারি না। আমি আর একটু মডেস্ট হয়ে আমার আসা উচিত, বা আমার হয়তো আসাই উচিত না, কিন্তু সবাই যে যে যার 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 জায়গা থেকে যতটুকু পারি আমরা প্র্যাকটিস করার চেষ্টা করি, কিন্তু অ্যাটলিস্ট মানুষকে ছোট করা, মানুষকে কষ্ট দিয়ে কথা বলার মতো গুরুতর অপরাধ মানুষ কেন যে করে আসলে আমি জানি না, নিজেদের দুঃখ ভোলার জন্য করে I guess. আপনাকে শ্রদ্ধা করি আপু, thank you so much. খুব ভালো লাগলো আপনার এই কমেন্টসটা। নাজমুল আহসান নোমান, ওকে, অনেক সুন্দর লাগতেছে আপনার Nilkantha Barman, thank you so much. কতক্ষণ ধরে আছি আপা? হ্যাঁ সেটাই, ফ্রাস্ট্রেশন থাকলে এরকমই হবে। ওকে, এত সুন্দর সে মানুষটাকে মানুষ এত ভালোবাসার কথা না, বুঝি নাই আমি। হ্যাঁ, আরে সুন্দর হলে মানুষ আপনাকে, আরে এত সুন্দর হলেই তো মানুষ আপনাকে বলবো। আল্লাহর সব সৃষ্টি সুন্দর, সবাই সুন্দর। যারা নিজেদেরকে সুন্দর মনে করেন না বা অন্যের কাছ থেকে সুন্দর শুনেন নাই, তারা তো আসলে অন্য কাজে ভালো হতে পারে, অ্যাটলিস্ট মানে অন্য অনেক দিকে নিজেকে কোয়ালিফাইড করতে পারে, যেখানে মানে বিউটি কোনো মানে চোখের দেখা আসলে কোনো ম্যাটারই করবে না, নিজেকে এই পর্যায়ে নিয়ে যাবে। এনিওয়েজ, MD Sohel Rana JSP, আপনার নাটকগুলো সুন্দর লাগে আমার কাছে, thank you so much, thank you. Pardeshi Delbar আপু ভালো আছেন? আমি নতুন আপনার পরিবারে যুক্ত হয়েছি, সিআর কাজ করছি, ভালোবাসা অবিরাম। হ্যাঁ আচ্ছা, thank you so much ভাইয়া, what ever you wrote. ওরে আপু মনি, আজকে আপনার দেখলাম মেকআপ আর্টিস্ট অনুরাগ, অনেকদিন পর। ও আচ্ছা আচ্ছা, মেকআপ আর্টিস্ট অনুরাগ, আচ্ছা আচ্ছা, আমি কাজ করেছি আপনার সাথে অনুরাগ। আজাদ ভাই নেগেটিভ নাটকে, ও নেগেটিভ নাটকে আপনার সাথে ছিলাম, ধুদুল ভাই পরিচালিত অ্যাঞ্জেল অধরা। রিয়েলি নেগেটিভ নাটকের নাম নেগেটিভ? হ্যাঁ, এই নামে আমি কোনো নাটক করেছি কিনা না তো। আপু আপনি কিন্তু আমার ফেভারিট নায়িকা, Nilkantha Barman, thank you so much Nilkantha Barman, thank you. আল্লাহ কত। অলরাইট দেন, আমি আজকে এখন লিভ করছি। ভালো থাকবেন আপনারা, আবার দেখা হবে কোনো দিন। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, পজিটিভ চিন্তা করবেন, সুস্থ থাকুন। সুস্থতা আল্লাহর অনেক বড় একটা নিয়ামত। আর ব্যস্ত থাকুন, ব্যস্ততাই সুস্থতা বলে না একটা কথা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম। আমাদের শরীয়তপুর বাড়ি আসবেন কবে? সুন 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 ইনশাল্লাহ। ওকে বাই, ভালো থাকবেন।